আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাকে একটি বিষয় সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন, যেহেতু সম্প্রতি ব্যাংকের officer rc অর্থাৎ অফিসার রুরাল ক্রেডিটের একটি সার্কুলার হয়েছে, অনেকেই আমাকে জানতে চেয়েছেন যে এর সুযোগ সুবিধা কেমন কিংবা পোস্টিং কোথায় হয় এই সম্পর্কে জানতে চেয়েছেন। আমি এই সম্পর্কে একটু আলোচনা করব। যেহেতু পোস্টের সার্কুলার হয়েছে 233টি সর্বমোট পোস্টের সার্কুলার হয়েছে, যার জনতা ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের। যেহেতু আমি জনতা ব্যাংকের সিনিয়র অফিসার ছিলাম, কাজে জনতা ব্যাংকের বিষয়টা আমি জানি। আমার ওই জানা বিষয়গুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে এটা কিভাবে, কোথায় আপনার পোস্টিং হবে, আপনাদের কাজগুলো কী হবে সে সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমি বলে রাখি, যারা অফিসার রুরাল ক্রেডিটে যারা নিয়োগ পাবেন, যারা অফিসার রুরাল ক্রেডিটে যোগদান করবেন চাকরি পরীক্ষা উত্তীর্ণ হয়ে, তাদেরকে অবশ্যই প্রান্তিক পর্যায়ের জনতা ব্যাংকের যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে কাজ করতে হবে। কারণ প্রান্তিক পর্যায়ে এ কারণেই বললাম যে দেখা যায় রুরাল ক্রেডিট এটা হচ্ছে যে লোন সম্পর্কিত, অর্থাৎ বাংলাদেশের হচ্ছে গ্রামীণ পর্যায়ে কিছু লোন দেওয়া হয়েছে, সেই লোনগুলোরই আপনাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ হচ্ছে যে ব্রাঞ্চগুলোতে কৃষি ঋণের ব্যবস্থা রয়েছে, কৃষি ঋণ যে ব্রাঞ্চগুলো থেকে দেওয়া হয়ে থাকে সেই ব্রাঞ্চগুলোতে আপনাকে কাজ করতে হবে। আর দেখা যায় এই ব্রাঞ্চগুলো ম্যাক্সিমাম ব্রাঞ্চগুলোই কিন্তু হচ্ছে যে মানে উপজেলা পর্যায়ে, আপনাকে উপজেলা পর্যায়ে কাজ করতে হবে। যে কোনো জেলার যে ব্রাঞ্চগুলোতে মানে হচ্ছে যে কৃষি ঋণ দেওয়া হয়েছে বা কৃষি ঋণ চলমান রয়েছে সেই ব্রাঞ্চগুলোতে আপনি প্রথমে কিন্তু পদায়ন পাবেন। তা অফিসার হিসেবে কিন্তু আপনি যেহেতু পদায়ন পাবেন, আপনার বেতন কিন্তু দশম গ্রেডে আপনাকে বেতন প্রদান করা হবে। আপনি অন্য অফিসার যেমন দশম গ্রেডে যেমন যা বেতন পায়, আপনিও দশম গ্রেডে ঠিক একই রকমের বেতন পাবেন। তো এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু তারা অফিসের ডেস্ক পালন করবে, আর আপনাকে অবশ্য এক্সট্রা আপনাকে বাইরে ফিল্ড ভিজিট করতে হবে। আপনাকে বাইরে ফিল্ড ভিজিট করে মানে যাকে যাকে লোন দেওয়া যায়, যারা যারা লোন নিয়েছে কিংবা লোন ডিফল্ট যারা করেছে, যাদের সিএল রয়েছে, সেগুলো আপনার দায়িত্বে কিন্তু থাকবে। যারা যেসব মানে হচ্ছে গ্রামীণ যে লোনগুলো রয়েছে বা কৃষি লোনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে তদারকি করতে হবে, সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। আর তারপরেও আপনাকে কিন্তু আপনার অফিসে আবার বসতে হবে, অফিসেও বসতে হবে আপনাকে। আপনার ওই ব্রাঞ্চে দেখা যাচ্ছে লোন সিএল আমাদের নেই, মানে হচ্ছে যে আমাদের লোন ভালো, তাহলে আপনাকে কিন্তু ম্যানেজার চাইলে আপনাকে কিন্তু ব্রাঞ্চে বসাবে, ব্রাঞ্চ ব্যাংকিং করাবে তাহলে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে ম্যানেজারের উপর, সম্পূর্ণ ম্যানেজারের উপর ডিপেন্ড করবে, ব্রাঞ্চ ব্যাংকিং করাবে। কিন্তু আপনার মূল কাজ আপনাকে বলাই রয়েছে, আপনাকে গ্রামীণ পর্যায়ে কাজ করতে হবে, গ্রামের যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে কাজ করতে হবে। তবে ব্রাঞ্চের ম্যানেজার যদি চান তাহলে আপনাকে উনি ডেস্কের অফিসার হিসেবে কাজ করাবেন। তারপরে যদি বলি, তবে লোন সেকশনের যে কাজগুলো সম্পূর্ণ আপনাকে তদারকি করতে হবে। আপনি আপনার রেফারেন্সেই যে লোনগুলো পাস হবে কিন্তু আপনার রেফারেন্সেই পাস হবে, সেগুলো হচ্ছে ম্যানেজার আপনার রেফারেন্সেই পাস করাবে লোনগুলো। এখন তবে এই যে লোন সেকশনে যে আপনি সারা বছর কাজ করবেন, সবসময় আপনার লাইফ শেষ করবেন লোন, তা কিন্তু নয়। কিন্তু দেখেন অফিসার, তারপর সিনিয়র অফিসার হবেন যখন, তারপরে যখন পিও হবেন, তখন আপনাকে আর লোন সেকশনে কোনো কাজ করতে হবে না। তখন আপনি অন্যান্যদের মতোই আপনি জেনারেল ব্যাংকিং করবেন এবং ডেস্ক মেনটেন করবেন। ইভেন আপনি হচ্ছে যে আপনার যে কোনো একটা জেলায় ভালো জায়গায় পদায়ন পেতে পারেন। তবে দেখা যায় বর্তমানে কিন্তু যে বর্তমান উত্তরবঙ্গে এটার পোস্ট কিন্তু তেমন ফাঁকা নেই, তবে দক্ষিণবঙ্গের দিকে অনেক পোস্ট ফাঁকা রয়েছে। আপনি বর্তমানে যদি নিয়োগ হয়, আপনি কিন্তু আপনার এলাকায় সুবিধা মতো কিন্তু পোস্টিং নাও পেতে পারেন। দেখা যায় যে কারণ আপনাকে নিয়োগ দেওয়া হবে কিন্তু ওই ব্রাঞ্চগুলোতেই যেখানে হচ্ছে আপনার হচ্ছে কৃষি ঋণ রয়েছে কিংবা সিএল আদায় হচ্ছে না, মানে সেইগুলোকে সিএল আদায় করার জন্য কিন্তু আপনাকে ওই ব্রাঞ্চগুলোতে পাঠানো হবে, কিন্তু পদায়ন করা হবে কিন্তু। কাজেই আপনি চাইবেন যে অন্যান্য সোনালী ব্যাংকের মতো যেমন এলাকায় নিয়োগ দেয় সেরকম কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, ঠিক আছে। ভাগ্য ভালো থাকলে হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা এখন আমি একটু কম দেখছি। যেমন হচ্ছে agrani bank এবং janata bank এর অবস্থা যদি বলি, জনতা ব্যাংকে কিন্তু অনেক সিএল রয়েছে, ঠিক আছে, অগ্রণী ব্যাংকেও তাই। এগুলো কিন্তু যে কৃষি লোন যেগুলো রয়েছে অনেক অনেক আগে দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু তোলা হচ্ছে না, যেহেতু অনেকে রিটায়ার করে গেছে। আমাদের যারা লোন সেকশনে কাজ করেছিলেন যেসব কর্মকর্তায় জনতা ব্যাংকের, অগ্রণী ব্যাংকের, তারা কিন্তু অনেকে রিটায়ার করে গেছে। এই কারণেই অনেকেই অনেক পোস্ট ফাঁকা হয়েছে। সেজন্য দেখবেন যে দুটো ব্যাংক মিলে 233টা পোস্টে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। কাজেই মানে তবে ঘাবড়ানোর কিছু নাই, যে ভয় পাওয়ার কিছু নাই। তবে অন্যান্য ব্যাংকাররা যে সুবিধা পায় আপনিও কিন্তু সেম সুবিধাগুলোই পাবেন। খালি জাস্ট আপনাকে ওনাদের মতো ওনারা ডেস্ক মেনটেন করবে, আপনি ডেস্কের পাশাপাশি আপনি বাইরেও কিন্তু কাজ করবেন। তবে এটা কিন্তু ভালো, কিন্তু আপনি বাইরে যাবেন, মানুষের সঙ্গে মিশবেন, এটাও কিন্তু ভালো, ঘুরবেন, বিভিন্ন জায়গা দেখবেন, এটা ভালো। আমি মনে করি এটা কিন্তু খারাপ না, ঠিক আছে। তবে একটু রিস্ক থেকেই যায় যে লোন দেয়া তারপর লোন আদায় করা, এটা একটু রিস্ক থেকেই যায়, জাস্ট একটু এনজিওর মতো হয়ে যায়, ঠিক আছে। তবে তারপরেও কিন্তু চাকরি যেহেতু দরকার, আমি মনে করি যে ব্যাংকের যেসব প্রশ্নের প্যাটার্ন হয়, যে ধরনের প্রশ্ন হয়, সেগুলো যদি একটু সলভ করেন, এই চাকরিটাও কিন্তু পাওয়া কিন্তু খুবই ইজি, ঠিক আছে। দেখবেন যে অনেক কম অ্যাপ্লাই করে, বেশি অ্যাপ্লাই করে না, অনেক কমই অ্যাপ্লাই করে, ঠিক আছে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি তো ডিটেলস বললাম জনতা ব্যাংকের যে কাজগুলো, কোথায় আপনাদের পদায়ন হবে, কিভাবে কাজ করবেন, কার সঙ্গে কাজ করতে হবে, সেগুলো কিন্তু আমি মানে খোলামেলা আলোচনা করলাম আপনাদের সঙ্গে। এখন অবশ্যই আপনার সিদ্ধান্ত আপনার যে আপনি অ্যাপ্লাই করবেন কিনা, আপনি চাকরি করবেন কিনা, সেটা হচ্ছে আপনার ব্যাপার। তবে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করতে তো আর দোষ নেই। চাকরি যদি হয় তারপরে সিদ্ধান্ত নেবেন চাকরি করবেন কিনা। তবে একটা চাকরি পাওয়া কিন্তু খুব কষ্টের ব্যাপার, খুবই পরিশ্রমের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। কাজে আমি মনে করি যে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং হচ্ছে যে মানে চাকরি যেন হয় আর কি সবার, সারা বাংলাদেশের যত বেকার ভাই বোনেরা রয়েছে সবার যেন চাকরি হয়, আমি এটাই কামনা করি সর্বদাই। তবে আপনারা আরও জেনে খুশি হবেন যে আমি যেহেতু মানে 11 থেকে 20তম গ্রেড, নিবন্ধন, বিসিএস এগুলো নিয়ে কাজ করি, অলরেডি আমার বিভিন্ন ব্যাচ চলমান রয়েছে, আপনারা চাইলে সেগুলোতে এঙ্গেজ হতে পারেন, এঙ্গেজ হয়ে দেখতে পারেন, কিংবা পরীক্ষার ব্যাচগুলো রয়েছে সেগুলোতে আপনারা এক্সাম দিতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।